নমস্কার, আপনারা দেখছেন প্রিয় চিত্র সাথী নিউজ।
শীতের সাথে চলছে চারিদিকে কত শত মেলার উৎসব। পাঠকদের বইপ্রেম বাড়াতে বইমেলার আয়োজনও নেহাত কম হচ্ছে না আমাদের রাজ্যে। তেমনি হুগলি জেলার খবর আজকাল পরশুর আয়োজনে তৃতীয় বর্ষের গুড়াপ বইমেলা শুরু হয়েছে পলাশী স্কুল মাঠে। ইচ্ছেডানা সাহিত্য পত্রিকার উদ্যোগে বইমেলা প্রাঙ্গণে সাতাশে ডিসেম্বর হয়ে গেল বই প্রকাশ সহ গুণীজন সম্বর্ধনার পাশাপাশি কবিদের আড্ডা। rajumalik-এর সুচারু প্রয়াসে সঙ্গত দেন মেলা কমিটির সাধারণ সম্পাদক adityanarayanchoudhury। এই দিনের মঞ্চে কবিতা সংকলন অর্ঘ্য এবং কবি পপি দাসের একক কাব্যগ্রন্থ ভোরের আলো দুটি পুস্তক প্রকাশিত হয় আনুষ্ঠানিকভাবে। অনুষ্ঠান মঞ্চে সন্ধ্যার মঞ্চে দর্শকদের জন্য বেশ কিছু শর্ট ফিল্ম ও ডকুমেন্টারি ছবি প্রদর্শিত করা হয়। পরিচালক বাদল সরকার, ধনঞ্জয় মণ্ডল, জয়দেব গিরি প্রমুখ পরিচালকদের ছবি উৎসব মঞ্চে দেখানো হয়। সকল গুণীজনদের হাতে স্মারক মানপত্র তুলে দেওয়া হয়। বইয়ের মঞ্চে সাহিত্য সংস্কৃতি চলচ্চিত্র সকল পাঁচ মিশালি রসদে সেজে উঠেছে গুড়াপ বইমেলা, যা চলবে চব্বিশ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত।
ইচ্ছেডানা সাহিত্য পত্রিকার প্রথম পথ চলা শুরু।
কণ্ঠস্বর হয়ে উঠলেন মাননীয় প্রধানমন্ত্রী, তাকে অনেক ধন্যবাদ।
গুড়াপ বইমেলা যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে সব দিক থেকে,
আমি এরপরে আমাদের কিন্তু সময় সংক্ষিপ্ত, আমি মাননীয় বিমল দাসকে একটি ছড়া পাঠ করার জন্য অনুরোধ করছি।
এর জন্য অসংখ্য ধন্যবাদ গুড়াপ বইমেলা কমিটিকে, বিশেষ করে adityanarayanchoudhury মহাশয়কে এবং তার পুরো টিম আমাদের বইমেলা কমিটির।
তারপরে
ইচ্ছেডানা এমন একটি সাহিত্য পত্রিকা আজ পথ চলা শুরু করলো, যে পথ চলার মধ্য দিয়ে আগামী দিন নবাগত সকল কবিদের জন্য আমরা তার কলমকে সম্মান জানাতে পারি তার চেষ্টা করে যাব।
অন্যান্য যারা রয়েছেন, মাননীয় বন্দ্যোপাধ্যায়, ভল্লাচার্য এবং বারুপাত্র, এরা একটু কবিতা পাঠ করবেন এবং এই পর্বটি এখানে আমরা শেষ করব। এরপরে কবিদের আড্ডা রয়েছে, সেখানে অনেক কবি রয়েছেন, তারা অপেক্ষমান, তাই সেই পর্বটি আমরা খুব দ্রুত শেষ করব।
আমাদের এই সাহিত্য পত্রিকা দুটো কাব্যগ্রন্থ প্রকাশ করেছে, একটি অর্ঘ্য, দ্বিতীয়টি ভোরের আলো, তার কবি পপি দাস।
নমস্কার। হ্যাঁ, বৃষ্টি অনেকদিন ধরে দিকে বোধহয় বেশি হয় রয়েছে।
আগামী দিন ইচ্ছেডানাকে ভর করেই সাহিত্য আকাশে কলম সুদৃঢ় হবে সকল লেখক কবিবৃন্দদের, এটুকু আশা রাখি।
এই ক্ষেত্রে ছোট্ট করে বলি, আমি
অর্ঘ্যতে কতজন কবি কবিতা স্থান পেয়েছে?
এই সাহিত্য
অর্ঘ্য কাব্যগ্রন্থে বত্রিশ জন লেখক লেখিকা তাদের কলম তুলে ধরেছেন।
সেই স্মৃতিটাই মনে পড়ছে আমার, যে
আগামী দিন আরও এই সংগঠনের এই পত্রিকার সদস্য আসবে।
এবার সরকারের ভালো লাগে
আগামী দিন আমি আশা করব সকলেই লেখা আমরা প্রকাশ করতে পারি তার চেষ্টা করে যাব।
আমাকে যে আর আমি মূলত ছড়া আমাদের
আপনার নাম?
আমার নাম rajumalik.
ভীষণ আপ্লুত এটাতে, যে শ্রদ্ধেয় রাজু মালিক দাদা আমাকে অনেকটাই হেল্প করেছেন, পুরোটাই উনি দায়িত্ব নিয়ে কাজটা করেছেন।
যে আমরা যে দেখছি এত মানুষ কবিতা লিখছেন, এত মানুষ অনেক কিছু করতে করতে অনেক কিছু বাদ দিয়েও কবিতা লিখছেন, কেন?
আর স্বপ্ন তো অনেক রকম থাকে, তো তার মধ্যে মনে হচ্ছে একটা স্বপ্ন হয়তো পূরণ করতে পেরেছি।
কবিতা তাদের কি এমন দিচ্ছে যাতে অন্যান্য কাজ ছেড়ে তারা কবিতা লিখছেন?
পরে পরবর্তীতে চেষ্টা করব যদি আপনারা এটাকে সংগ্রহ করেন, আপনারা যদি এটাকে সাদরে গ্রহণ করেন, আমার লেখাটাকে একটু অ্যাপ্রিসিয়েট করেন, তাহলে আমার লেখাটা আরো সার্থক হবে।
এই জিজ্ঞাসাটা একটু ভাবতে দেওয়া রইল। যারা
আমার নাম পপি দাস।
গুরুদায়িত্ব পালন করেছি বলতে এটা আমাদের যিনি সম্পাদক ইচ্ছেডানা সাহিত্য পরিবারের আমাদের মাননীয় দাদা রাজু মালিক মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই প্রথমত আমাকে সহ সম্পাদক হিসেবে গ্রহণ করার জন্য এবং এখানে স্থান দেওয়ার জন্য। প্রথমে আমি কবি হিসেবেই এখানে আত্মপ্রকাশ করি। প্রথম পথ চলা এই অর্ঘ্য কাব্য গ্রন্থের মধ্যে দিয়ে, যেটা আজকে গুড়াপ বইমেলার সলিল মঞ্চে আমাদের প্রকাশনা হলো। তো রাজুদাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই গুড়াপ বইমেলা কমিটির সমস্ত উদ্যোক্তা সম্পাদক adityanarayanchoudhury মহাশয়কে। আমার পাশে আছেন আমাদের বিশেষ অতিথি মাহমুদ আলী মহাশয়, শেখ মাহমুদ আলী মহাশয়। উনি একজন সমাজকর্মী এবং গাছ খুব ভালোবাসেন, যেটা দেখে খুব আনন্দ লাগলো যে আমি নিজেও খুব একজন গাছ প্রেমিক মানুষ। একটি গাছ একটি প্রাণ, সবসময় এটা আমরা জানি। আর এই আজকে অর্ঘ্য এবং ভোরের আলো দুটো কাব্যগ্রন্থ আমাদের এই মঞ্চ থেকে ইচ্ছেডানা সাহিত্য পরিবারের পক্ষ থেকে নিবেদিত হলো আনন্দ প্রকাশনীর মাধ্যমে।
ছন্দের দোলায় আমরা দিয়ে গেলাম, নদীর রোদে স্রোতে ভেসে গেলাম। ধন্যবাদ মাননীয় প্রিয় মালিক মহাশয়কে।
আমার কবিতা এখানে স্থান পেয়েছে, প্রথম কবি হিসেবে আমার আত্মপ্রকাশ, আমার খুবই ভালো লাগছে, আমি আনন্দ।
আমি অনুরোধ করছি শ্রীযুক্ত রণজিৎ হালদার মহাশয়কে।
তো আমার নাম শেখ সরফরাজ।
আজকের দিনে এই বইমেলাটা খুবই প্রয়োজন, কারণ ছেলেমেয়েরা সব হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে মোবাইলের মধ্যে। আর বইমেলা সেই বাচ্চাদের বইয়ের মধ্যে ফিরিয়ে আনতে পারে। আমার মনে হয় এই রকম বইমেলা বিভিন্ন জায়গায় করা প্রয়োজন, তাহলে বাচ্চারা বইয়ের প্রতি আগ্রহ দেখাবে। আমার নাম জয়ন্ত কুমার মণ্ডল।
এবং ছড়াকার শ্রী দ্বিজন দাস,
আমি উপস্থিত হয়েছি, সত্যি আমার খুব ভালো লাগছে। প্লাস এখানে ইচ্ছেডানা সাহিত্য পরিবারের যে আমাকে যে আমন্ত্রণ জানিয়েছে, আমার লেখা যে ওনারা ওনাদের বইতে স্থান দিয়েছেন, এটার জন্য আমার সত্যি খুব ভালো লাগছে।
লেখিকা মাননীয়া অমিয়া বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং শ্রীযুক্ত সোমাই কিস্কু,
তারপরে আমি বলবো যে বই আজকের দিনে নবজন্মের মানুষরা সত্যি ছেলেমেয়েরা পড়তে পড়তে চাইছে না, তারা বেশিরভাগ সময় মোবাইল, ইন্টারনেট এইসব নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে।
এরা আজকের বিশেষ সম্মান প্রাপক। সাহিত্য রচনার নিরলস ধারা এরা অব্যাহত রেখেছেন।
কিন্তু সত্যি কথা বলতে গেলে এই মোবাইল ইন্টারনেটের মধ্যেও কিন্তু বই আছে, নেই যে একদম তাই না।
তাদের জীবনব্যাপী অভিনিবেশ এবং অধ্যবসায় দিয়ে
যারা ইচ্ছা করে যে আমি পড়তে চাই, তারা কিন্তু আজকে পড়তে পারে।
তারই স্বীকৃতি স্বরূপ
এখান থেকে আমরাও অনেক সময় অনেক সাহিত্যের গল্প বার করে নিই।
এই বছর থেকে গুড়াপ বইমেলার
এবং সত্যি কথা বলছি, আজকে বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর প্লাস ইংলিশের বিভিন্ন সবাই কিন্তু পাই।
পৃথক একটি উদ্যোগ বিশিষ্ট
কিন্তু তবু বলবো যে বই অভ্যাসটা একদম বন্ধ করে দেওয়া উচিত নয়।
সাহিত্য সেবকদের সম্মান সম্মানিত করা, তারই প্রথম বছরে এটা
বইটা তারা পড়ুক, তাতে সবারই ভালো লাগবে, তাদেরও অনেক কিছু জানা হবে।
গুড়াপ বইমেলার তৃতীয় বছর, সাহিত্য সম্মানের প্রথম বছর।
যেটুকুনি অনেক সময় জানা থাকে না সাহিত্য এ থেকে অনেক কিছু ইন্টারনেটে পাওয়া যায় না বা মোবাইলে পাওয়া যায় না, সেগুলো বই থেকে অনেক কিছু ভালো পাওয়া যায়।
এই বছরে আমরা এই তারকাদের সামনে পেয়েছি, যারা নিজ নিজ ক্ষেত্রে নিরলসভাবে
তাই আমার মনে হয় যে এই সমস্ত প্রোগ্রাম বা বই এগুলো কিন্তু দরকার আছে এখনও এখনও আমাদের এই সমাজে।
তাদের কাজের স্বাক্ষর রেখে চলেছেন। আমি
তোমার নাম আর ডেজিগনেশনটা?
আমি বাপ্পা বন্দ্যোপাধ্যায়, আমি প্রফেশনালি হচ্ছে একজন চিত্র পরিচালক।
তৃতীয় বর্ষ গুড়াপ বইমেলার উদ্বোধন হয়েছে চব্বিশে ডিসেম্বর। উদ্বোধন করেছেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর বাণীপ্রসাদ সেন। প্রধান অতিথি ছিলেন স্বামী নিরন্তরানন্দজি মহারাজ, গুড়াপ রামকৃষ্ণ মিশন আশ্রম। প্রধান অতিথি মানে বিশেষ অতিথি ছিলেন দুজন, আমাদের বিধায়ক অসীমা পাত্র এবং আমাদের একজন প্রবীণ সাংবাদিক তপেশ বসু মহাশয়।
কোথায় হচ্ছে বই?
তাদের উপস্থিতির মূল্যের কাছে এই সামান্য স্মারক হয়তো
এটা বইমেলাটা হচ্ছে গুড়াপ গ্রাম পঞ্চায়েতের অধীন বা গুড়াপ থানার অধীন পলাশী গ্রামে, পলাশী স্কুল মাঠে।
খুবই
আয়োজক কারা?
আয়োজক হচ্ছে খবর আজকাল পরশু, একটা পাক্ষিক সংবাদপত্র।
অকিঞ্চিৎকর, কিন্তু আমাদের স্মৃতির পটে এই ছবিগুলি থেকে যাবে,
কতগুলো এখানে এই বইমেলায় স্টল রয়েছে বইমেলা?
আমাদের মূল স্টল ষোলোটা, ওনারা এবার যেভাবে ভাগ করে নিয়েছেন আর কি।
যেমন করে থেকে যাবে অজস্র মানুষের পদধূলি
এই কদিন ধরে আপনাদের কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে?
আমাদের মূলত একটা সাংস্কৃতিক একটা পরিমণ্ডল গড়ে তুলেছে, বিভিন্ন দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের হয়।
যা এই বইমেলার প্রাঙ্গণে প্রতিদিন পড়ছে। শেখ সরফরাজকে
ধরুন শিক্ষামূলক আমাদের আছে, ধরুন যুব সম্মেলন আছে, নাইন থেকে ক্লাস দ্বাদশ শ্রেণী পর্যন্ত একটা যুবদের সম্মেলন আছে, একটা ফার্স্ট এড ট্রেনিং আছে মহিলাদের জন্য।
সম্মান জানানো হচ্ছে। রয়েছেন
আজকে তো কবি সম্মেলন হচ্ছে,
কবি সম্মেলন হচ্ছে, আজকে কবি সম্মেলনও ঠিক নয়, কবিদের আড্ডা আমরা করছি।
শ্রী রাজু মালিক মহাশয়,
ইচ্ছে ডানার সাহিত্য পত্রিকার একটা অনুষ্ঠানও হলো।
তাকে সম্মান জানানো হচ্ছে।
আমাদের ধরুন যে অনুষ্ঠানগুলো হচ্ছে, একটা কৃষি সেমিনার হয়েছে, মানে দেশীয় বীজ সংরক্ষণের উপর একটা কৃষি সেমিনার হয়েছে।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে adityanarayanchoudhury, আমি গুড়াপ বইমেলা কমিটির সাধারণ সম্পাদক।
বইমেলা এবং কবি সাহিত্যিকদের উপস্থিতি, একটা সাধারণ মানুষ, একশো জন সাধারণ মানুষ সমান একজন কবি, একজন সাহিত্যিক।
পুনম নস্করকে বইমেলা কমিটিকে অনুরোধ জানাচ্ছি।
সেই কবি সাহিত্যিকদের ভিড়ে থাকতে পারার মধ্যে আমি একটা ভিড় হয়ে এসেছি, এটা আমার কাছে অত্যন্ত আনন্দের।
কি বার্তা দেবে এখনকার প্রজন্মের কাছে?
মোবাইল দেখুক, আমি মোবাইল ছাড়তে বলছি না, একটু বই পড়ুক, একটু বই পড়ুক।
সময়সীমা যেহেতু খুবই সংক্ষিপ্ত, ধীরে ধীরে
তোমার নাম আর ডেজিগনেশনটা কি?
আমার নাম নবকুমার।
সূর্যাস্তের।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, গুড়াপ, হুগলি।